দক্ষিণেশ্বর কালী মন্দিরের বাৎসরিক প্রতিষ্ঠার দিন, মে মাস 1881 সাল। তার জন্য ত্রৈলোক্যবাবু সপরিবারে তথায় আগমন করিয়াছিলেন। উৎসবের দিন প্রাতকালে হৃদয় পুজো করিতে যাইলেন। তথায় ত্রৈলোক্যবাবুর একটি দশমবর্ষীয় কন্যা পট্টবস্ত্রাদি পরিধান করিয়া দণ্ডায়মান ছিল। হৃদয় সেই বালিকাটির চরণে পুষ্পাঞ্জলি দেন। তিনি পরমহংসদেবকে অনুকরণ করিতে যাইয়া নিজ কাল আহ্বান করিয়া আনিলেন। কন্যার পায়ে চন্দনের চিহ্ন দেখিয়া তাহার মাতা জিজ্ঞাসা করায় হৃদয়ের কাণ্ড কারখানা প্রকাশ হইয়া পড়িল। ত্রৈলোক্যবাবুর স্ত্রী কন্যার অকল্যাণ হইবে ভাবিয়া কাঁদিতে লাগিলেন। তাহার রোদনে ত্রৈলোক্যবাবু মাতিয়া উঠিলেন এবং মত্ত মাতঙ্গের ন্যায় আস্ফালনপূর্বক দ্বারবান দ্বারা হৃদয়কে উদ্যান হইতে এক বস্ত্রে বহিষ্কৃত করিয়া দিলেন।